হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই National Panasonic 543 tape recorder radio cassette প্লেয়ারটি বিক্রি হয়ে গেল। এটা ফুল ফ্রেশ এবং ক্যাসেট রেডিও 100% রানিং, সাউন্ড অনেক ক্লিয়ার। দেখেন সেটটা একদম ফুল ফ্রেশ রানিং, এই যে মিটার নব সহ আছে। আর এই সেটটির নিচে হলো নয়ন ভাই, ওনার বাড়ির ঠিকানা হলো বামুনবাড়িয়া। ওনার সাথে আমি ক্যাসেটের ফিতে ওনাকে 4টে ফ্রি দিছি, ভালোবাসার ভুল, তারপর সুমন বাপ্পি আর ইমন খানের দিছি একটা, লিপি সরকারের দিছি, আর একটা দিছি বাংলা মুভির সংলাপ প্রাণের প্রিয়তমা। দেখেন, আর এই নাচনেওয়ালি ক্যাসেটের ভিতরে আমি আপনাদের মাঝে এখন বাজিয়ে দেখাবো। এটা হলো বাংলা মুভির সংলাপ নাচনেওয়ালি। এই যে ক্যাসেটের ফিতা হলো একদম মাথায়, সাউন্ড এটা অনেক ক্লিয়ার এবং মাস্টার সাউন্ড। এই যে ফিতা কিন্তু এটা অলরেডি ঘুরতেছে, দেখেন মাথায় ফিতা একবারে শুরু হলে গান বাজবে। এই যে সাউন্ড দেন, দেখছেন সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড, একদম কি ক্লিয়ার সাউন্ড, দেখছেন সাউন্ড একদম, দেখেন সাউন্ড দেখেন একদম ক্লিয়ার সাউন্ড। এই যে ক্যাসেট বাজতে আছে নাচনেওয়ালি বাংলা মুভি সংলাপ 90 দশকের।
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় এবারের ছায়াছবি নাচনে ওয়ালি।
এই যে মিটার কাজ করে 100%। নয়ন ভাই সাউন্ড দেখছেন একদম ক্লিয়ার সাউন্ড, দেখছেন একদম ক্লিয়ার সাউন্ড, এই যে ক্লিয়ার সাউন্ড।
এই নাচনে ওয়ালি ছায়াছবির অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং মিডিয়া। নাচনে ওয়ালি গ্রাম বাংলার সুর সম্রাজ্ঞী মমতাজের গান সহ নাচনেওয়ালি ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, অ্যান্ড্রু কিশোর, রিজিয়া পারভিন, লিনি সাবরিন, মনির খান ও রুনা লায়লা। নাচনেওয়ালি সঙ্গীত পরিচালনায় আজকের প্রজন্মের তুখোড় সুরকার।
নয়ন ভাই আপনি তো দেখলেনই ক্যাসেট বাজালাম, এটা হলো সেই 90 দশকের খুবই জনপ্রিয় ছিল এই মুভিটা নাচনেওয়ালি। এখন হলো এই ডিজিটাল যুগের মেগাস্টার শাকিব খানের সেই 90 দশকের আর শাবনূরের নাচনেওয়ালি সংলাপ। ঘরে ঘরে একসময় এগুলো শুনতাম সংলাপগুলা, এই সেই National Panasonic 543 90 দশকে। আর ক্যাসেট বাজালাম, এই দেখেন রেডিও, এই যে রেডিও।
দেখছেন
ভালোবাসা বিনা
রেডিও, এটা কিন্তু 3 ব্যান্ড রেডিও, 3 ব্যান্ড।
যায় না।
এই যে রেডিও বাজতেছে, হ্যাঁ, কত সাউন্ড ক্লিয়ার রেডিও, হ্যাঁ
বাবা বাবা বাবা, হ্যাঁ, দেখেছো তো খনার বচন কিভাবে মুখস্থ করেছে।
রোজার কলা যদি কাটানো যায় তাহলে লেবুর অনেক খনার মতো।
হ্যাঁ,
দেখছেন, এই যে রেডিও বাজতেছে নয়ন ভাই, হ্যাঁ
সঠিক বলো।
ভাই, একটু শোনো। কলা কলা ভাজি করে, কলা রান্না করে খাওয়া যায়, গোশত দিয়ে।
এই যে ক্যাসেট বাজতেছে আবার,
আলী আকরাম শুভ। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের
এই যে রেডিও,
আরো কি দেখি টেস্টি। কলা কিছু ফেলানো যায় না।
আচ্ছা, তুমি যেহেতু অনেক জানো, আরেকটু বলো।
এই যে ক্যাসেট, হ্যাঁ এই যে রেডিও,
হাতে তুলে দিলাম
বিভিন্ন প্রজাতির বিভিন্ন
আয়রন
এই যে ক্যাসেট,
অডিও। তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় ছায়াছবি নাচনে ওয়ালি।
এই যে রেডিও, হ্যাঁ
আরো ঠিক আছে অনেক আগেই।
মেলা জ্ঞান। কাঁচা কলা বিভিন্ন রকম।
সব কয়ে তোমার।
ভালোবাসা বিনা বাঁচা যায় না।
রেডিও বাজতেছে, হ্যাঁ রেডিও ক্যাসেট 100% রানিং। এখন আমি এটা প্যাকেট করে পাঠাবো নয়ন ভাইয়ের কাছে। ওনার ঠিকানা হলো Brahmanbaria. Cassette radio 100% running এবং সেটটাও অনেক ফুল ফ্রেশ, লেখাগুলো একদম স্পষ্ট আছে, দেখেন।